দর্জি কাজের পাশাপাশি কোন ধরনের প্রোডাক্ট থাকলে ব্যবসাটা দিন দিন বড় করা যায় এবং আমাদের আঞ্চলিক ভাষার একটা রেসিপি বাজনা বাটার বড়া, এটা আপনাদের কাছে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি ফারুক, আমি সকাল চলে আসলাম নকশা পেজ থেকে। আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা আমাদের আঞ্চলিক ভাষার একটা পিঠা বলে, যেটাকে বড়া বলে, বাজনা বাটার বড়া। অনেকেই হয়তো পরিচিত, কিন্তু বাজনা বাটা দিয়ে যে বড়া তৈরি করে খাওয়া যায় এটা হয়তো বা অনেকে খাননি। যদি কারো ভালো লাগে রেসিপিটা ট্রাই করে খেতে পারেন। আমাদের এখানে এটা আমরা আমরা করি, অনেক ভালো লাগে। তো চাউলের যে ভাঙা অংশ থাকে, খুদ বলে এখানে, সেই খুদটা ভিজে রাখার পর, তারপর কালাইগুলো ভিজে রাখার পর এক জায়গায় বাটায় বাটানোর পর যেটা হচ্ছে যে বাজনা, যেটা হচ্ছে অনেক সময় সবজি, তারপর হচ্ছে ডাল তেলানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন হচ্ছে পেঁয়াজ, তারপর রসুন, মরিচ, তারপর হচ্ছে পাঁচফোড়ন, জিরা, এগুলো একত্রে তেলের মাধ্যমে এগুলো ভাজার পর এগুলো বাটতে হবে। বাটার পর হচ্ছে যে অনেক ধরনের মশলা আছে, যেমন পেঁয়াজ, রসুন, এগুলো আবার বেটে হচ্ছে দারচিনি, এগুলো বাটার পর সব কিছু একত্রে করে অনেক ধরনের লতা মানে শাক আছে, যেটা হচ্ছে পুঁই শাক থাকে, লাল শাক থেকে আমাদের এখানে পুঁই শাক দিয়ে আমরা করি। পুঁই শাক দিয়ে করলে অনেক টেস্ট পাওয়া যায়। সব কিছু বাটার পর পুঁই শাক এগুলো সব কিছু কুচি কুচি করে কাটার পর সবচেয়ে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়টা, সেটা হচ্ছে যে চাউলের যে ভাঙা অংশটা, সেটা একদম পুরোপুরি বাটা যাবে না, যে হালকা করে বাটতে হবে। বাটার পর সব কিছু হচ্ছে একত্রে করে লবণ হলুদ সব কিছু মিশ্রণ সব কিছু ঠিক করার পর যেটা ব্যাটার ব্যাটার তৈরি করতে হবে, যেটা হচ্ছে যে অনেক সময় যে পেঁয়াজু তৈরি করে এরকম ব্যাটার তৈরি করার পর তেলের মাধ্যমে ভাজতে হবে। ভাজার পর আমাদের এখানে এটাকে ভাজনা বাটার বড়া বলে। তো আমি আজকে এটাই করতেছি, কারণ হচ্ছে আমি কাজ করতে করতে অনেক সময় ক্লান্ত হয়ে যায়, অনেক সময় ভালো লাগে না যে কিছু একটা খাওয়ার উপযুক্ত মনে হয়, তো সেজন্যই আমি আজকে এটা করতেছি, খাবো বলে। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমার হচ্ছে এখানে জ্বর হয়েছে, কাজ করতে মন চাচ্ছে না, তো করলাম, ভাবলাম যে করে খাই, তো এটাই করতেছি। আর সব আর একটা কথা যেটা হচ্ছে যে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দর্জি কাজের পাশাপাশি আপনাকে অনেক ধরনের রেডিমেড প্রোডাক্ট তৈরি করতে হবে। যদি আপনি সেলাই করবেন, সেলাই করতেছেন, তাহলে কিন্তু আপনি ব্যবসাটা বড় করতে পারবেন না, কারণ সেলাই করতেছেন সেটাকে দর্জি বলে। এর পাশাপাশি যদি আপনি রেডিমেড পণ্য থাকে কিংবা থ্রি পিস রাখলেন, বাচ্চাদের ড্রেস তৈরি করলেন, বাচ্চাদের ড্রেস কিন্তু অনেক চাহিদা গ্রামে অঞ্চলে, তারপর মেক্সি থাকে, তারপর হচ্ছে সালোয়ার থাকে, এগুলো তৈরি করলেন। দর্জি কাজের যে টাকাটা থাকে সেই টাকা দিয়ে অর্ধেক টাকা দিয়ে সংসারে খরচ করলেন, বাকি অর্ধেক টাকা দিয়ে আপনি এগুলো প্রোডাক্ট তৈরি করলেন, তাহলে কিন্তু আপনাকে হচ্ছে সবাই জানবে এখানে রেডিমেড তৈরি করা যায়, আপনাকে সেলাই করতে দেবে। হ্যাঁ, তারপর পাশাপাশি কিন্তু অনেকে কিনেও নেবে, যে সেলাই করতে অনেক সময় অনেক মানুষের প্রয়োজন থাকে, আজকে কালকে এরকম অনেক সময় তারা সময় মতো ডেলিভারি পায় না কিংবা সেলাই করতে ঝামেলা মনে করে, তারা কিন্তু রেডিমেড কাপড় তৈরি করতে পারে। সেক্ষেত্রে আপনার একটা চার্জ থেকে লাভ অংশ নিয়ে আপনি এগুলো বিক্রি করতে পারেন। আর একটা কথা যেটা হচ্ছে যে থ্রি পিসের ব্যবসাটা করলে অনেক ভালো। অনেক সময় থ্রি পিস পছন্দ হয়ে গেল, কিনে নিল, আপনার কাছে সেলাই করতে অবশ্যই দেবে, তাহলে কিন্তু আপনি দুই দিক থেকে টাকা পাচ্ছেন।
এটা একটা ভালো একটা ইম্পর্টেন্ট দিক। অনেক সময় যে আপনি তিনশো চারশো টাকা দিয়েও থ্রি পিস কিনে পাওয়া যায় অনলাইনে, চারশো আশি টাকা, চারশো টাকা, এগুলো বিক্রি করার পরে আপনি একশো টাকা পঞ্চাশ টাকা লাভ রেখে যদি আপনি সেল করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে তৈরি করতে দেবে। আর যখন আপনি এগুলো বিক্রি করবেন তখন সবাই বলবে যে ওখানে পাওয়াই যায়, ওখান থেকে কিনে ওখানেই বানাতে দেবো, এরকম কিছু একটা ভাবতে পারে। এই জন্য আপনাকে কিন্তু দর্জি কাজের পাশাপাশি কিছু প্রোডাক্ট অবশ্যই রাখতে হবে ব্যবসাটা বড় করার জন্য। শুধু আপনি যদি সেলাইয়ের কাজ নিয়ে এগিয়ে যান তাহলে কিন্তু আপনি পারবেন না। আর একটা কথা যেটা হচ্ছে, আপনি হচ্ছে দর্জি কাজের তো করতেই পারবেন, তার পাশাপাশি আপনাকে অনেক ধরনের কাজ শিখতে হবে, যেমন ব্লকের কাজ, তারপরে হ্যান্ড পেন্টিংয়ের কাজ, যেটা সেলাইয়ের কাজ, এগুলো যদি আপনি পারেন, এগুলো হচ্ছে আপনি অর্ডার নিয়েও কাজ করতে পারেন। সবসময় দর্জি কাজ তো থাকে না। তো আমার হচ্ছে বাজনা বাটার বড় আমি খাচ্ছি, আর হচ্ছে একটা বেবি ড্রেস তৈরি করতেছি বিক্রি করার জন্য। এটা আমার বিক্রি করার সঙ্গে সঙ্গেই আমার সেল হয়ে গেছে। আমি অনেক কম লাভে এটাতে আমি লাভ করেছি, বিক্রি করেছি। কারণ আমার কথা হচ্ছে আমার পুরো প্রোডাক্ট আমি বিক্রি করবো, এটার দ্বারা হচ্ছে অনেকে আমাকে এটা অর্ডার আবার দেবে, সবাই দেখবে জিনিসটা আমি পারি। এই জন্য আমি সবসময় কম দামে সেল করি, কষ্ট হোক, আমি কাস্টমার সবসময় বেশি করার ইচ্ছা আমার আগে থেকে নিয়েছিল, এই জন্য আমার অনেক কাস্টমার হয়ে গেছে। আর আমার আমি সবার সঙ্গে সব কখনো খারাপ ব্যবহার করি না, সবসময় ভদ্র ভাষায় ভালো ব্যবহার করি, যেন মানুষটা টাকা কম দিক, ভালো জিনিস পাক, আর হচ্ছে আমার ভালো ব্যবহার পাক। এটাই আমার ব্যবসার সবচেয়ে প্রধান, আমি যেটা মনে করি যে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার কখনোই করা যাবে না। তো আমার ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে, ড্রেসটার লুকটা করেছি এরকম, সেলাইটা আমি নিজেই করেছি, শিউলি ফুলের থিমে এটা করেছি, বাচ্চাদের ড্রেস যেহেতু ফুলটা অনেক পছন্দ করবে এই জন্য এটা করেছি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসলে আপনি যদি ইচ্ছা করেন আপনিও পারবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে ইচ্ছা শক্তি বড় কিছু। ধন্যবাদ সবাইকে।